والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরী শাখার উদ্যোগে আয়োজিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত কর্মসূচি দেশব্যাপী মানববন্ধন, এই কর্মসূচির সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য খুলনা মহানগরীর সংগ্রামী আমির, খুলনা তিন আসনের জাতীয় সংসদ সদস্য প্রার্থী জননেতা অধ্যাপক মাহফুজুর রহমান উপস্থিত, খুলনা মহানগরী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, খুলনা জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবির শ্রমিক কল্যাণ ফেডারেশনের নেতৃবৃন্দ, সংগ্রামী খুলনাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জুলাই আগস্টের যে বিপ্লব এবং আন্দোলন ছিল, সে আন্দোলনের পূর্বে এদেশের জনগণের একটি কাঙ্ক্ষিত মুক্তি পাওয়ার যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়েছিল একটি সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সংগ্রামী খুলনাবাসী, বিগত সময়ের পুরাতন যে ব্যবস্থাপনা ছিল, আজকে সেই পুরাতন ব্যবস্থা ভেঙে একটি নতুন ব্যবস্থার মাধ্যমে একটি নতুন বাংলাদেশের সৃষ্টি করতে হবে। যে ব্যবস্থাপনা ইতিমধ্যে ছিল, পুরানো ব্যবস্থাপনায় দেশের টাকা বিদেশে পাচার হয়ে যেত, পুরানো ব্যবস্থাপনায় অবাধে দুর্নীতি করা হতো, পুরানো।